প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আলোচনা করছি উচ্চমাধ্যমিক সংস্কৃত চতুর্থ সেমিস্টার সিলেবাসের অন্তর্গত গদ্য হাসবিদ্যকথা। তোমরা জানো যে আমরা ইতিপূর্বে হাসবিদ্যকথার প্রথম পার্ট আলোচনা করেছি, অর্থাৎ ভূমিকা সহ প্রথম অনুচ্ছেদ আলোচনা হয়েছে। আজকে হাসবিদ্যকথার একদম সম্পূর্ণ অংশটা এই ভিডিওতে তুলে ধরছি। একদম আমি পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের line by line, word by word আমি অর্থ করে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও।
তোমরা জানো যে হাসবিদ্যকথা গদ্যের উপর যে part 1 ভিডিও দেওয়া হয়েছিল, সেখানে প্রেক্ষাপট সহ প্রথম দুটি অনুচ্ছেদ আলোচনা করা হয়েছিল। আজকে তৃতীয় অনুচ্ছেদ থেকে একদম সম্পূর্ণ অংশ আলোচনা করে দিচ্ছি, তোমরা ভালো করে দেখো। আমি একদম প্রত্যেকটা লাইন এবং প্রত্যেকটা শব্দের অর্থ তোমাদের করে দিচ্ছি। দেখো, আজকে শুরুতেই চৌর উবাচ, মানে চোর বলল, রে রে ঘাতক পুরুষা, রে রে ঘাতক পুরুষগণ, ত্রয়শ্চৌরা ইউস্মাভি হতা এব রাজাজ্ঞয়া, তোমরা তো রাজার আদেশে তিনজন চোরকে মেরে ফেলেছ। মাং রাজসন্নিধানং কৃত্বা মারয়ত, আমাকে রাজার কাছে নিয়ে গিয়ে মেরে ফেলো। ইয়ত অহমেকাং মহতিং বিদ্যাং জানামি, যেহেতু আমি একটা মহৎ বিদ্যা জানি। ময়ি মৃতে, মানে আমি মারা গেলে, সা বিদ্যা, সেই বিদ্যা, অস্তং ইয়াস্যতি, সেই বিদ্যা পৃথিবীর থেকে অস্ত যাবে, মানে চিরতরে নষ্ট হয়ে যাবে। রাজা তু তাং বিদ্যাং গৃহীত্বা, রাজা সেই বিদ্যা গ্রহণ করে, মাং মারয়তু, আমাকে মারুক। তেন বিদ্যা মর্তলোকে তিষ্ঠতু, তাহলে সেই বিদ্যাটি তার দ্বারা এই পৃথিবীতে থেকে যাবে। ঘাতকা উঁচু, ঘাতকেরা বললেন, রে চৌর, ওহে চোর, পাপ পুরুষাধম, তুমি তো পাপ পুরুষদের মধ্যে অধম। বদ্ধ স্থান মানিত অসি, তোকে তো বদ্ধভূমিতে নিয়ে আসা হয়েছে। কিমপরং জীবিতুমিচ্ছসি, তুমি আবার কেন বাঁচতে ইচ্ছা করো? কাং বিদ্যাং জানাসি, বলি তুমি কোন বিদ্যা জানো? কথঙে বা তবাধমস্য বিদ্যা ভূপালেন গ্রহীতব্যা, কেনই বা তোর মতো অধমের কাছ থেকে রাজা বিদ্যা গ্রহণ করবেন? চৌর উবাচ, চোর বলল, রে ঘাতকা, ওহে ঘাতক পুরুষগণ, কিং ব্রুথ, কি বলছো? রাজকারীয় বাধং কর্তুমিচ্ছত, তোমরা তো রাজার কাজে বাধা সৃষ্টি করছ।
ইয়দি রাজ্ঞা জ্ঞাতব্যা বিদ্যা, যদি এই বিদ্যাটি রাজার জ্ঞাতব্য হয়, তদাবশ্যং গ্রহীতব্যা মহতীয়ং বিদ্যা, তাহলে অবশ্যই এই বিদ্যাটি মহৎ হবে। কিঞ্চ, কিন্তু বিদ্যাবার্তা কতকেভ্য যুষ্মভ্যং প্রসাদ কর্তব্য, উপরন্তু এই বিদ্যার বার্তাবাহক হিসাবে রাজা তোমাদের কতই না সমাদর করবেন বা পুরস্কৃত করবেন। তারপর পরের অনুচ্ছেদে যাচ্ছি। তারপর দেখো, ততস্তস্য চৌরস্য বচনই, তারপর সেই চোরের কথা অনুসারে স্বামী কারিয়ানুরোধেন মানে রাজকার্যের খাতিরে, সা বার্তা মানে সেই খবর, তৈ রাজ্ঞে নিবেদিতা, তারা রাজার কাছে নিবেদন করলো মানে জানালো। রাজা চ সকৌতুকম চৌর মাহুয় পপ্রচ্ছ, রাজাও কৌতুকবশত চোরকে ডেকে জিজ্ঞাসা করলেন। রাজবাচ, রাজা বললেন, রে চৌর, ওহে চোর, কাং বিদ্যাং জানাসি, তুমি কোন বিদ্যা জানো? চৌর উবাচ, চোর বলল, দেব সুবর্ণ কৃষিং জানামি, মহারাজ আমি সোনার চাষ জানি। রাজবাচ, রাজা বললেন, কা পরিপাটি, এর প্রণালী কি? চৌর উবাচ, চোর বলল, দেব মানে প্রভু, সরসপ পরিমাণানি সুবর্ণ বীজানি কৃত্বা ভূমাবুপ্পন্তে মাস মাত্রেণ সরসপ সদৃশ্য এব কান্দল্য ভবন্তি। চোর বলল, মহারাজ, সরিষার পরিমাণ সোনার বীজ তৈরি করে ভূমাবুপ্পন্তে মানে জমিতে বপন করতে হয়, মাস মাত্রেণ মানে এক মাসের মধ্যে, সরসপ সদৃশ এব সরিষার পরিমাণ, কন্দল্য ভবন্তি মানে অঙ্কুর হবে। দেব প্রত্যক্ষং পশ্যতু, মহারাজ আপনি এটা প্রত্যক্ষ করুন। রাজবাচ, রাজা বললেন, চৌর সত্যমেতৎ, রাজা বললেন, রে চোর, এটা কি সত্য? চৌর উবাচ, চোর বলল, দেবস্য পুরত কস্যা সত্য ভাষণে শক্তি, মানে প্রভুর সামনে কার মিথ্যে কথা বলার শক্তি আছে? ইয়দি মম বচনং ব্যভিচরতি, মানে যদি আমার কথা মিথ্যা হয়, তদা মাসান্তে, তাহলে মাসের শেষে মমাপ্যন্ত ভবিষ্যতি, আমার মৃত্যু হবে। রাজবাচ, রাজা বললেন, ভদ্রম, বেশ, বপ সুবর্ণম, সোনা বপন করো। এরপর পরের অনুচ্ছেদে যাচ্ছি। ততশ্চৌর সুবর্ণং দাহয়িত্বা সরসপ মাত্রানি বীজানি কৃত্বা রাজান্তঃপুর ক্রীড়া সরসস্তটে পরম নিগূঢ় স্থানে ভূপরিষ্কারং কৃত্বা বভাসে। কি বলল? তারপর চোর সুবর্ণং দাহয়িত্বা মানে সোনা আগুনে পুড়ে, সরসপ মাত্রানি বীজানি কৃত্বা সরিষার পরিমাণ বীজ তৈরি করে, রাজান্তঃপুর ক্রীড়া সরস্তটে মানে রাজ অন্তঃপুরের ক্রীড়া সরোবরের তীরে, পরম নিগূঢ় স্থানে মানে খুব গোপন স্থানে, ভূপরিষ্কারং কৃত্বা জমি পরিষ্কার করে মানে জমি তৈরি করে, বভাসে মানে বললেন, দেব মানে প্রভু, ক্ষেত্র বীজে সম্পন্নে ক্ষেত্র এবং বীজ উভয়ই প্রস্তুত, বপ্তা কশ্চিৎ দিয়তাম আপনি একজন বপনকারী দিন। রাজবাচ রাজা বললেন, তমেব কিং ন বপসি তুমি বা কেন বপন করছ না? চৌর উবাচ চোর বললেন, যদি সুবর্ণ বপনে মমই বাধিকার ভবেত মানে যদি সোনা চাষে আমার অধিকার থাকতো, তদা অনয়া বিদ্যা কিমহং দুঃখী ভাবামি তাহলে এই বিদ্যা জানার পরে আমি কি দুঃখী হই? কিন্তু সুবর্ণ বপনে চৌরস্বাধিকারও নাস্তি কিন্তু সোনা চাষে চোরের কোনো অধিকার নেই। ইয়েন কদাপি কিমপি ন চরিতম যে কোনোদিন কোনো কিছু চুরি করেনি, সবপতু সে বপন করুক। দেব এব কিং ন বপতি মহারাজ আপনি বা কেন বপন করছেন না? এরপর শেষ অনুচ্ছেদে যাচ্ছি। রাজবাচ রাজা বললেন, ময়া চারণেভ্য দাতুং তাত চরণানাং ধনং চৌরিতম। রাজা বললেন যে আমি বাল্যকালে চারণদের দেওয়ার জন্য পিতার ধন চুরি করেছিলাম। চৌর উবাচ চোর বললেন, তর্হি মন্ত্রীন বপন্তু তাহলে মন্ত্রীরা বপন করুক। মন্ত্রীন উঁচু মন্ত্রীগণ বললেন, বয়ং রাজোপজীবিন আমরা রাজার উপজীবী, কথমস্তেইন ভাবাম আমরা কি চোর না করে পারি? চৌর উবাচ চোর বলল, তর্হি ধর্মাধিকারী বপতু তাহলে বিচারক বপন করুক। ধর্মাধ্যক্ষ উবাচ বিচারক বললেন, ময়াপি বাল্যদশায়াং আমিও বাল্যকালে মাতু মোদকাশ চৌরিতা মায়ের মিষ্টি চুরি করে খেতাম।
চৌর উবাচ, চোর বলল, ইউয়ম সর্বে অপি চৌরা, আপনারা তো সকলেই চোর। কথম অহমেক মারণীয় অস্মি, তাহলে আমি একা কেন মৃত্যুদণ্ডে দণ্ডিত হব? তশ্চৌর বচনং শ্রুত্বা, সেই চোরের কথা শুনে সর্বে সভাসদ জহসু, সমস্ত সভাসদ হেসে উঠল, মানে সভাসদে একেবারে হাসির ঢেউ বয়ে গেল। রাজাপি হাস্য রসাপনিত ক্রোধ বিহস্যাহ, রাজাও হাস্যরসে তার সমস্ত ক্রোধ দূরীভূত হলো এবং বলল, রে চৌর, ওহে চোর, ন মারণীয়সী, তুমি মরণের যোগ্য নও। হে মন্ত্রীন, ওহে মন্ত্রীগণ, কুবুদ্ধিরপি বুদ্ধিমানয়ং চৌর, এই চোর কুটবুদ্ধি সম্পন্ন হলেও হাস্যরস প্রবীণশ্চ, সে কিন্তু হাস্যরসে প্রবীণ মানে দক্ষ। তত মমৈব সন্নিধানে তিষ্ঠতু, তাই সে আমার কাছেই থাক। প্রস্তাবে মাং হাসয়তু খেলয়তু চ, কথায় কথায় সে আমাকে হাসাবে আর আমাকে আনন্দ দেবে, মানে খেলাবে। সচৌর রাজ্ঞা সসন্নিধানে ধৃত, সেই চোর রাজার কাছেই থেকে গেল। তো এই পর্যন্ত তোমাদের হাসবিদ্য কথা গল্প। তো বন্ধুরা, আমি তোমাদের এই হাসবিদ্য কথা থেকে 5 নম্বরের বড় প্রশ্ন কয়টি পড়তে হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, শুরুতে তোমরা এই প্রশ্নটা পড়বে, হাসবিদ্য কথা গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো, এটা ইম্পর্টেন্ট। এবং সেই সঙ্গে এই যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, হাসবিদ্য কথা গল্পটির সারসংক্ষেপ লেখো, এই দুটি প্রশ্ন। এবং সেই সঙ্গে এই একটা প্রশ্ন দেখো দেখা যাচ্ছে, চতুর্থ চোরের ধূর্ততার পরিচয় দাও, তাহলে হলো তিনটি। তারপরে তোমরা এই প্রশ্নটা পড়বে, দেখো দেখা যাচ্ছে স্বর্ণবীজ বপনে কেউ রাজি হননি কেন। তারপর আর একটা প্রশ্ন তোমাদের পড়তে হবে, সেটা হলো এই যে এই প্রশ্নটা, চতুর্থ চোর কিভাবে সকলকে চোর প্রতিপন্ন করেছিল। তো বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে এবং লাইক করবে। ধন্যবাদ।